আর আম্মা জান, তুমি বাচ্চা গর্ভে নিয়েও, বাচ্চা কোলের মধ্যে নিয়ে টেলিভিশনের নাচ গানের মধ্যে পাগল পারা হয়ে থাকো। তোমার স্বামী যদি ঘর থেকে দুই তিন দিনের জন্য ঢাকা যায়, ও মা তুমি তোমার সন্তান নিয়ে মঠবাড়িয়ার মার্কেটে ঘুরো, বেপরদায় আড্ডা দাও রে মা, গল্প গুজবে সময় কাটায় দাও। যদি তুমি তোমার স্বামী বাহিরে গেল কাজের জন্য, ব্যবসার কারণে, তুমি মায়ের দরকার ছিল নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করা, ও দয়ার মাওলা আমার স্বামী কষ্ট করে কামাই করে, তুমি তার কামাই রুজিতে বরকত দাও, আয় আল্লাহ তুমি তাকে জিন্দা হায়াত বাড়ায়া দাও, আয় আল্লাহ তার কামাই রুজিতে বরকত বাড়ায়া দাও। কারণ স্বামীর মাথার ঘাম ফেলানো, টাকা পয়সা কামাই করা স্বামী নিজের জন্য করে না, নিজের স্ত্রী আর সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য করে। ওই স্বামীটা রাস্তায় যায়, কাজ করে, ড্রাইভারি করে, কত মানুষের সাথে ঝগড়া, কত মারপিট করিয়া ঘরের মধ্যে খানা দেয়, টাকা দেয়, স্ত্রীকে জানতেও দেয় না কত কষ্ট করলাম, কত ঝগড়া করলাম। ঘরে যাওয়ার পরে মা তুমি যদি স্বামীর সাথে ভালো ব্যবহার না করো, সন্তানের সাথে ভালো ব্যবহার না করো, তোমার কারণে ঘরে কোনো বরকতের আশা করা যায় না। অতএব আম্মা জান, ভালো একটা সন্তানের মা হইয়া কবরে যাও, এমন সন্তান আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ এমন সন্তানের মা বাবা বানাইয়া দেও, মরণের পরে যেন সন্তান আমার জানাজার ইমামতি করতে পারে, কবরের কিনারায় দাঁড়ায় যেন সন্তান কোরআন তেলাওয়াত করে দোয়া করতে পারে। বাচ্চাটা বলে আমি নাকি রহমান, এই বাচ্চাটা বলে আমি আল্লাহ নাকি বড় রহিম। এই বাচ্চা যখন বলে আমার মতো রহমান আর কেউ নাই, আমার মতো রহিম দয়াময় আর কেউ নাই, আমার বড় লজ্জা লাগে, ওর কবরে কোনো আত্মীয় স্বজন আছে কিনা খবর নাও তাড়াতাড়ি। যদি দেখো আযাব হয়, আযাবটা মাফ করিয়া কবরকে জান্নাতের বিছানা বিছায়া দাও।